আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি মোচার তরকারি আর একটা মোচার তরকারি রান্না করব, আমি রেসিপি করব। এই যে মোচাটাকে ধুয়ে কেটে সুন্দর করে পরিষ্কার করে সেদ্ধ করে রেখেছি একটু হলুদ দিয়ে, আর কিছুটা বুটের ডাল সেদ্ধ করে নিয়েছি, কিছুটা আলু ভেজে নিয়েছি, আর এই যে অল্প অল্প মরিচ, হলুদ, ধনিয়া জিরা, একটু আদা বাটা, একটু রসুন বাটা, এগুলো এই যে পেস্ট কুচি পেস্ট কুচি এগুলো দিয়েই আমি রেসিপিটা করবো। তাহলে তোমরা দেখো। দেখো বন্ধুরা, পেস্টটা পেস্ট ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি, তারপরে আমি পেস্ট কুচি দিয়ে দিচ্ছি, কয়েকটা কাঁচামরিচ দিয়েছি, একটু লাল হয়ে গেলে এবার আমি মশলা দেবো, ডালগুলো দিয়ে দিব। মোচা যে কত শরীরের মানুষের উপকার এটা তো তোমরা জানো, সেই জন্য এই মোচাটা দিয়ে যে কোনো জিনিসের রেসিপি করে দেখবা তোমরা, খেতেও মজা লাগবে, শরীরের জন্য অনেক ভালো। সব দেশেই মোচার খুব প্রিয় খাবার মানুষের। এই যে আমি ডালটা ঢেলে দিলাম, সেদ্ধ ডালটা, আলুটাও ঢেলে দিলাম। এখন একটু সুন্দর করে নাড়াচাড়া দিয়ে দিব, তারপরে আমি মশলাটা দিব, ভাজা জিরার গুঁড়া দেব। এখন আমি এই যে মোচাটা মোচাটাও দিয়ে দিলাম। পরিমাণ মতন মশলাটা যে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এখন এখন সুন্দর করে নাড়াচাড়া দিয়ে সামান্য একটু পানি দিব, বেশি দিব না। এখন বন্ধুরা আমি একটু নাড়াচাড়া দিয়ে দিব, আলুটা একটু ভেঙে ভেঙে দিব। এখানে একটুখানি গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা, দারচিনি, দুটা এলাচ দিয়ে দিলাম। তারপরে একটু গরম মশলার গুঁড়া দিয়ে দেবো আমি। হয়ে গেছে আমার মোচা ডা মটরের ডাল এবং আলু দিয়ে রেসিপিটা আমার হয়ে গেছে। দেখো বন্ধুরা, দেখতে কত সুন্দর, খেতেও সেই রকম সুস্বাদু আমার এই রেসিপি। একবার তোমরা বাসায় তৈরি করে খেয়ে দেখবে যে কতটা মজার ছিল এবং কতটা মজার হয়েছে। আমি কেমন আমি কিভাবে তোমাদের বোঝাবো। এখন আমি একটুখানি এই যে গরম মশলার গুঁড়ি দিয়ে দিলাম।
এখন আমি তোমাদের সার্ভ করে আমি দেখাবো। একটা কথা বন্ধুরা, তোমরা আমার এই রেসিপি দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখেছো সবাইকে জানাই অনেক ধন্যবাদ এবং অনেক ছোটদের জানাই আদর ভালোবাসা আর বড়দের জানাই সালাম। তোমরা আমার জন্য দোয়া করবো, আমি তোমাদের জন্য দোয়া করি। আর তোমরা যে আমার কেউ না, আত্মীয় স্বজন না, পর আপন বলে না মানুষ সেরকম, তোমরা যে বিদেশ থেকে আমার এই রেসিপিগুলো দেখো, সুন্দর সুন্দর কমেন্ট করো, এগুলা দেখে আমার অনেক স্বাদ জাগে, অনেক অনেক আনন্দ লাগে, ভালোবাসা আমার কাছে লাগে যেন আমাকে অনেক মানুষ ভালোবাসে। যাই হোক, আমি তোমাদের জন্য দোয়া করি, তোমরাও আমার জন্য দোয়া করবে, আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। হয়ে গেছে আমার রেসিপিটা। দেখো দেখো বন্ধুরা, তোমাদের কাছে যদি ভালো লাগে তাহলে আমাকে মোচা ডাল, বোটের মটরের ডাল আর আলু দিয়ে আমার এই মোচার রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে আমাকে অবশ্যই একটা লাইক দিবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর আমাকে তোমার বন্ধু বান্ধবের মাঝে আমার চ্যানেলটাকে শেয়ার করে দেবে। দেখো বন্ধুরা, তুরস্ক থেকে একটা আপু আমাকে কমেন্ট করেছে কমেন্ট করেছে এবং লাইক দিয়েছে। আমি খুব খুশি, খুব আনন্দ। অত দূর থেকে সে তার ভাষাও বুঝি না, সে আমাকে ধন্যবাদ জানাইছে, আমার রেসিপি প্রশংসা করছে, আমি খুব খুশি, আনন্দিত। যাই হোক, তোমরা সবার প্রতি আমি এরকমই, তাহলে তোমরা আমাকে অবশ্যই লাইক শেয়ার সব দেবে, আমিও তোমাদের লাইক শেয়ার সব কিছুই দেবো। তাহলে আজকে বন্ধুরা রাখি, আজকে আমি আবার নতুন রেসিপি নিয়ে আসবো, সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আসবো। তোমরা এইভাবে যদি আমাকে সাপোর্ট করতে থাকো তাহলে আমি সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আসবো। তাহলে রাখি আজকে, খোদা হাফেজ।